আমি মানুষ ঠকানোর মতো চালাক হতে পারিনি। আমি মানুষকে ঠকানোর মতো চালাক আমি হতে পারিনি। আমি দিনের পর দিন ঠকেই যাচ্ছি, এটা বোঝার মতো চালাকও আমি হতে পারিনি। আমি দিনের পর দিন ঠকে যাচ্ছি, এটা বোঝার মতো চালাকও আমি হতে পারিনি। ঠকে যাচ্ছি বোঝার পরেও সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিজের সুবিধাটুকু লুফে নিব, তেমন চালাকও আমি হতে পারছি না। আমি মানুষ ঠকানোর মতো চালাক হতে পারিনি। একসাথে চলতে গেলে পাশের মানুষগুলোর ভালো মন্দ সবটা মানিয়ে নিয়েই তাদের সাথে চলতে হয় বলে অনেক কিছু দেখেও আমি দেখি না, আবার অনেক কিছু শুনেও আমি শুনি না, অনেক কিছু বুঝেও আমি বুঝি না। এভাবে দিন যাপন করি বলেই হয়তো আমি চিরকাল বোকায় রয়ে গেলাম। আর তাই তো আমি মানুষ ঠকানোর মতো চালাক হতে পারিনি। দিনের পর দিন আমি ঠকে যাচ্ছি, এটা বোঝার মতো চালাকও আমি হতে পারিনি। আবার বোঝার পরেও মুখ ফিরিয়ে নিয়ে নিজের সুবিধাটুকু লুফে নিব, তেমন চালাকও আমি হতে পারিনি। অনেক কথা, অনেক কথা যা আমার বুকে এসে লাগে, তবুও সম্পর্ক ভাঙার ভয়ে আমি উত্তর না দিয়ে চুপ হয়ে যাই। সেখানেও আমি বোকা বলেই তাদের নিকট বিবেচিত হই। আমি যা নই আমাকে সেভাবে ব্যাখ্যা করা হয়, যার উপযুক্ত লজিক থাকার পরেও আমি তর্ক না করে শান্তি বজায় রাখতে চুপ থাকি বলেও আমি সেই বোকায় রয়ে যাই। এই আমি আবার কখনো কখনো সহ্যের সীমা ছাড়িয়ে যখন কিছু জায়গায় একদম ছাড় না দিয়ে প্রতিবাদ করেছি, তখন সেখানে চালাক হওয়ার মতো বাহবা পাইনি, বরং তখন সেখানে আমি হয়েছি বেয়াদব। হ্যাঁ, এই আমি আবার যখন কোনো কিছু সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, যখন কিছু জায়গায় একদম ছাড় না দিয়ে প্রতিবাদ করেছি, তখন সেখানে আমাকে চালাক বলা হয়নি, সেখানে আমাকে বলা হয়েছে বেয়াদব। আজও পর্যন্ত আমি নম্র, ভদ্র, বোকা, চালাক, বেয়াদব এইসবের সঠিক ব্যবহার ঠিক কখন কোথায় করতে হয় এটা আমি বুঝে উঠতে পারিনি। হ্যাঁ, আজও আজও আমি ঠিক চালাক হতে পারিনি। আর এসব কিছু পারলাম না বলে আমার আর চালাক হয়ে ওঠা হলো না। আমি বরাবরই বোকায় থেকে গেলাম। এই যে আমি আজন্ম একজন বোকা লোক, এতে কিন্তু আমার কোনো আক্ষেপ নেই। আমি বরং সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি, আমি যেমন আছি আমৃত্যু আমৃত্যু তিনি যেন আমাকে এভাবেই থাকার তৌফিক দান করেন। আমি এমন চালাক কখনো হতে চাই না যেই চালাকির কারণে কারো রাতের ঘুম চলে যায়। আমি এমন চালাক হতে চাই না যেই চালাকের কারণে কারো শান্তি নষ্ট হয়ে যায়, কারো কষ্ট বেড়ে যায়, কেউ আমাকে ঘৃণা করে। আমি সেই বোকায় থেকে যেতে চাই, আমি সেই বোকায় থেকে যেতে চাই যাকে বোকা ভেবে সবাই নিশ্চিতে নিশ্চিতে নিদ্রায় যেতে পারে।